আপনি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে ইসলাম ধর্ম গ্রহণ করান, আমরা তখন দেখব আপনার দাওয়াতে ইসলাম কত জায়গায় কাজ করছে। একজন মন্ত্রী বলছেন যে একটা হিন্দুকেও যদি আমরা ইসলাম ধর্মে নিয়ে আসতে পারি সেটা আমাদের সৌভাগ্য হবে। আমি ওনাকে বলবো যে আপনার বাবা একজন হিন্দু মহিলাকে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, আপনিও করেছেন। নাম না করে বিস্ফোরক মন্তব্য করলেন একজন নেতা। তিনি বলছেন যে ক্ষমতা থাকলে mamata banerjee, অভিষেক ব্যানার্জিকে ইসলাম ধর্ম গ্রহণ করান। তার এই বিস্ফোরক মন্তব্য নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে। লোকসভা ভোটের ফল প্রকাশের পর থেকেই বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছেন বলে অভিযোগ, আর এই নিয়ে সরব হয়েছে বঙ্গ নেতৃত্ব। তার প্রতিবাদে নির্যাতিতদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আইন আদালত কম করেননি। অবশেষে কলকাতা হাইকোর্ট বিশেষ শর্ত সাপেক্ষে ধর্ণা করার অনুমতি দেয়। সেই মতো রবিবার সকাল 10টা নাগাদ ধর্নায় বসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সঙ্গে arjun singh, তাপস রায়, কৌস্তভ বাগচি। এছাড়া রুদ্রনীল ঘোষ, অসীম সরকার সহ দলের বেশ কয়েকজন নেতাকেও দেখা যায়। আর মঞ্চ থেকে রাজ্যের শাসক দলকে বেনজির আক্রমণ করলেন বিজেপি নেতা arjun singh. তিনি বলেন, হাইকোর্টের নির্দেশে আমরা 4 ঘন্টা সুযোগ পেয়েছি, যার নেতৃত্বে এই ধর্ণা করার সুযোগ পেয়েছি সেই শুভেন্দু অধিকারীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। রাজভবনের সামনে অভিষেক ব্যানার্জিকে কোনো অনুমতি নিতে হয়নি। তিনি বহাল তবিয়াতে 5 থেকে 7 দিন এখানে ছিলেন। 144 ধারা থাকা সত্ত্বেও রাজভবন থেকেও সরানোর কোনো নির্দেশ দেওয়া হয়নি, কোর্ট থেকেও কোনো নির্দেশ দেওয়া হয়নি। রাজভবন আজকে অসুরক্ষিত। যে মন্ত্রী সরাসরি বলছেন যে একটা হিন্দুকেও যদি আমরা ইসলাম ধর্মে নিয়ে আসতে পারি সেটা আমাদের সৌভাগ্য। আমি ওনাকে বলবো আপনার বাবা একজন হিন্দু মহিলাকে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করিয়েছিলেন, আপনিও করেছেন। আপনি mamata banerjee, অভিষেক ব্যানার্জিকে ইসলাম ধর্ম গ্রহণ করান, আমরা তখন দেখব যে আপনার দাওয়াতে ইসলাম কত জায়গায় কাজ করছে। আমাদের ভাবতে হবে বাংলায় 30% মানুষ 30% ভোট নিয়ে mamata banerjee ভাবছেন আমাকে কে সরাবে, এই জন্য don't care, এই জন্য মহিলাদের ওপর অত্যাচার, লুট, মার্ডার, পুলিশকে ছেড়ে দিন, চটি চাটাও বলাটাও অপরাধ। 30% ভোট নিয়ে তারা এগিয়ে আসছে। কিছু লোক আমাদের মধ্যে 1000 টাকার জন্য বিক্রি হয়ে যাচ্ছে। আমাদের লজ্জা হয়, আমরা হিন্দু, 1000 টাকার জন্য বিক্রি হয়ে যাচ্ছি। তারপরেও কি বলছেন arjun singh, শুনবো।
যে হাইকোর্টের নির্দেশে আজকে আমরা এই 4 ঘন্টা সুযোগ পেয়েছি, যার যে নেতৃত্ব দিয়ে এই লড়াই করেছেন শুভেন্দু অধিকারী মহাশয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি। যে রাজভবনের সামনে একটা অভূতপূর্ণ ঘটনা করিয়েছিল সরকারি দল। অভিষেক ব্যানার্জিকে কোনো পারমিশন নিতে হয়নি, তিনি বাহাল তবিয়তে 5 দিন 7 দিন এখানে চালিয়েছিলেন। রাজভবন থেকেও তাকে সরাবার জন্য কোনো নির্দেশ দেওয়া হয়নি, 144 থাকা সত্ত্বেও কোর্ট থেকেও কোনো নির্দেশ দেওয়া হয়নি। কিন্তু আজকে কোর্টের মাধ্যমে আজকে এই নির্দেশটা পেয়ে আজকে যে মানুষগুলো অত্যাচারিত হয়েছে তাদেরকে সামনে রেখে আজকে এই আন্দোলনটা হয়েছে। আমি শুধু ঘটনাগুলো বলবো, সময় নেই, তাই জন্যে। রাজভবন আজকে অসুরক্ষিত, রাজ্যপালের এগেনস্টে মলেস্টেশনে মামলা দেওয়া হয়েছে, আর পশ্চিমবাংলা সরকার রোজ খুন করে যাচ্ছে। আমরা শুধু বলে যাচ্ছি যে এবার আমরা ছাড়বো না, এবার আমরা ছাড়বো না, এবার আমরা দেখে নেব। এটা কতদিন হবে এই প্রশ্ন আমি সারা ভারতবর্ষে যারা বিজেপি করেন সবার কাছে রাখছি, আমাদের নেতৃত্বদের কাছে রাখছি। কতদিন এটা চলবে? আজকে রাজভবন রাজ্যপাল মহাশয় সেদিন দরকার ছিল না, যখন শুভেন্দুবাবু যখন যে ঘর ছাড়া মানুষগুলোকে নিয়ে যাচ্ছিলেন উনি নেমে চলে আসতেন, এখানে গেটে কথা বলতেন। আমরা তো দেখেছিলাম যখন ধনখড় সাহেব ছিলেন রাজ্যপাল, তখন উনি রোডে নেমে এসে মানুষ যে অত্যাচারিত মানুষের কথা শুনতেন। আজকে রাজ্যপাল সেই মন্ত্রীকে সাসপেন্ড করবেন না, যে মন্ত্রী বলছে সরাসরি দাওয়াতে ইসলাম দিচ্ছেন, হিন্দুদেরকে বলছেন একজন হিন্দু যদি একটা লোককে আমরা ইসলাম ধর্মে নিয়ে আসতে পারি সেটা আমাদের সৌভাগ্য। আমি উনাকে বলবো, আপনার বাবা একজন হিন্দু মহিলাকে নিয়ে এসে বিয়ে করে একটা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, আপনিও করেছেন। আপনি mamata banerjee, অভিষেক ব্যানার্জিকে ইসলাম ধর্ম গ্রহণ করান, আমরা তখন দেখব আপনার দাওয়াতে ইসলাম কত জায়গা কাজ করছে। আমাদের ভাবতে হবে বাংলায়, বাংলা একটা অদ্ভুত পরিস্থিতি। 30% ভোট নিয়ে সবসময় 30% ভোট নিয়ে mamata banerjee ভাবছেন আমাকে কে সরাবে। এই জন্য don't care. এই যে মহিলাদের উপরে অত্যাচার, মাদের উপরে অত্যাচার, রেপ, বলাৎকার, লুট, মার্ডার, পুলিশ ছেড়ে দিন। পুলিশ তো মানে চটি চাটা বলাটা এখন অপরাধ আছে আমাদের, চটি চাটাও বলতে হবে না, এটা লাখর একটা পুলিশ ডিপার্টমেন্ট যে দিয়ে পাচ্ছে না তাও তাদের চামচাগিরি করছে। আপনি ভাবুন তো, 30% ভোট নিয়ে তারা এগিয়ে আসছে, আর কিছু লোক আমাদের মধ্যে 1000 টাকার জন্য বিক্রি হয়ে যাচ্ছে, কিছু লোক 1000 টাকার জন্য বিক্রি হয়ে যাচ্ছে।
রাজভবনের সামনে ধর্নার জন্য অনুমতি পেতে বিরোধী দলনেতাকে কম কাঠখড় পোড়াতে হয়নি। রাজভবনের সামনে 144 ধারা জারি থাকায় কলকাতা পুলিশ প্রথমে ধর্নার অনুমতি দেয়নি। পুলিশের সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন রাজ্যের বিরোধী দলনেতা। তার যুক্তি ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও গত বছর অক্টোবরে রাজভবনের সামনে 5 দিন ধর্নায় বসেছিলেন। সেই সময় পুলিশের তরফে তাকে বাধা দেওয়া হয়নি। গেরুয়া বিজেপির তরফে দাবি করা হয়, শুধুমাত্র বিজেপি নেতা বলেই শুভেন্দুকে অনুমতি দেওয়া হচ্ছে না। আর এদিকে arjun singh বলছেন যে হাইকোর্টের নির্দেশে আমরা 4 ঘন্টা সুযোগ পেয়েছি, যার নেতৃত্বে এই ধর্ণা করার সুযোগ পেয়েছি সেই শুভেন্দু অধিকারীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কি বলছেন শুনুন।
আমরা এই 4 ঘন্টা সুযোগ পেয়েছি, যার যে নেতৃত্ব দিয়ে এই লড়াই করেছেন শুভেন্দু অধিকারী মহাশয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি। যে রাজভবনের সামনে একটা অভূতপূর্ণ ঘটনা করিয়েছিল সরকারি দল, অভিষেক ব্যানার্জিকে কোনো পারমিশন নিতে হয়নি, তিনি বাহাল তবিয়তে 5 দিন 7 দিন এখানে চালিয়েছিলেন। রাজভবন থেকেও তাকে সরাবার জন্য কোনো নির্দেশ দেওয়া হয়নি, 144 থাকা সত্ত্বেও কোর্ট থেকেও কোনো নির্দেশ দেওয়া।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।